আজ শোনাবো ছোট্ট ভ্রমণের গল্প, এক সুখী দম্পতির তাদের ছোট্ট ভ্রমণের গল্প। আজকে পঁচিশে ডিসেম্বরের এই গল্পটি খুবই মানানসই, আপনারা শুনবেন আর শেষে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। তো আসি ছোট্ট ভ্রমণের গল্প এক সুখী দম্পতির। শুভ আর রিয়া বিয়ের পর থেকেই ব্যস্ত জীবনে জড়িয়ে পড়েছিল। কাজের চাপ আর দায়িত্বের ভারে দুজনের সময় কাটানোর সুযোগই যেন হয় না। একদিন হঠাৎ শুভ সিদ্ধান্ত নিল, চলো কোথাও কাছাকাছি ঘুরে আসি, একটু নিজেদের সময় দেওয়া দরকার। রিয়া একটু অবাক হলেও ভীষণ খুশি হলো। তারা ঠিক করলো কাছেরই একটি পাহাড়ি গ্রামে একদিনের জন্য যাবে। পরদিন সকালে পঁচিশে ডিসেম্বর শুভ বাইক বের করলো। ঠান্ডা বাতাস আর রাস্তার দুপাশের সবুজ দৃশ্য যেন মনকে ফুরফুরে করে তোলে। রিয়া শুভর পেছনে বসেছিল। তার ওড়না বাতাসে উড়ছে আর সে হাসতে হাসতে বলছে, এটা একদম সিনেমার মতো লাগছে। গ্রামে পৌঁছানোর পর তারা একটা ছোট্ট দোকানে গরম চা আর মুড়ি খেতে বসে। পাহাড়ের চূড়া থেকে সূর্যের আলো ধীরে ধীরে চারপাশে ছড়িয়ে পড়ছিল। রিয়া শুভর দিকে তাকিয়ে বলল, আমাদের এমন ছোট্ট ছোট্ট মুহূর্তগুলিই তো জীবনের সবথেকে বড় সুখ। শুভ মাথা নাড়ল আর মুচকি হেসে বলল, তাই তো, ব্যস্ত জীবনে এই ছোট্ট ভ্রমণগুলি বড় আনন্দ দেয়। দিনটা শেষ হতেই তারা ফিরে চলল শহরের দিকে। তবে দুজনেই বুঝতে পারল, জীবনের ছোট্ট আনন্দ খুঁজে পাওয়ার জন্য খুব দূরে যাওয়ার দরকারই পড়ে না। ধন্যবাদ।